আজকেও কিছু কিছু নিলাম। যাই হোক, চলো বাড়িতে যাই, তারপরে অনেক রকমের মাছ নিয়েছি, দু চার রকমের। চলো বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি কি কি নিয়েছি। আর ট্যাংরা থাক, আজকে নেওয়া হয়ে গেছে, পরে নেবো। তুমি এখানে রোজ বসো? তুমি সবজি বিক্রি করতে
রুই মাছে পেটে নিয়েছে, একটু মাছের মাথা রয়েছে। তো মোটামুটি এই মাছ বাজার করলাম এখন দু তিন দিন মতো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ পেছনে সকাল সকাল কুচো উঠে গেছে। আহ এই এখন সকাল আটটা হবে, তো একটু বাজার বেরোবো, মাছ মাছ ফাছ কেনার রয়েছে। চলো বাজার যাই, তারপরে দেখাচ্ছি যে কি কি নিলাম।
বাজার বেরিয়ে গেছে একদম সকাল সকাল, খুব সকাল নয়, এই সাড়ে আটটা বাজে। আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে বেশ ভালোই। শীতে জামা কাপড়গুলো সব নামাতে হবে দেখছি। চলো ব্যাগপত্র নিয়ে বাজারে বেরিয়ে পড়েছি, চলো দেখাই কি কি নিচ্ছি।
মাছের মাথা দিয়েছো?
হ্যাঁ আমি না দিদি পার্সে কত পাঁচটা ছটা সাড়ে তিনশো। হ্যাঁ হ্যাঁ সরি,
আমার কত হলো?
হলো তাহলে একশো চল্লিশ আর পঁচানব্বই টাকা কত হলো?
দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ।
বাড়ির সামনেই এই মাছের দোকানটা রয়েছে, আরও দু তিনটে দোকান রয়েছে, এখান থেকেই মেনলি নিয়ে যাই। রুই কাতলাটাই যেহেতু বেশিরভাগ নেওয়া হয়। তো আজকে পাবদা নিলাম আর একটু ছেলের জন্য রুই মাছ নিলাম। আরও এখানে নানান রকমের মাছ রয়েছে, আমি স্ক্রিনে দামগুলো মেনশন করে দেবো। তো এখান থেকে আমার যা যা নেওয়া নেওয়া হয়ে গেছে। এবার আশেপাশে আরও দু তিনটে দোকানে একটু দেখি কী কী আর পাওয়া যায়।
তোকে যা বলে রাখলাম, হ্যাঁ
জ্যান্ত দেখে দাও,
তিনশো হলেই পাঠাবি কিন্তু। হ্যাঁ।
তিনটে দাও, তিনটে দাও। জ্যান্ত আছে এগুলো?
কত হয়েছে?
আশি টাকা।
তেলাপিয়া মাছ খুব বিক্রি হয়।
তেলাপিয়াটাই পছন্দ করে বেশি, বেশি পছন্দ তেলাপিয়াটা। জ্যান্ত আমারও খুব ভালো লাগে তেলাপিয়া।
আর ওই হাফ মাথাটা কত হবে?
মাথা মাছ
মাছ ছাড়া মাথা নেই?
তো দেখতেই পেলেন যে এখান থেকে আমি তেলাপিয়া মাছ নিয়েছি একশো ষাট টাকা করে কেজি। আর এছাড়াও এনার কাছে অনেক জ্যান্ত রুই মাছ, কাতলা মাছ রয়েছে, মোটামুটি দুশো টাকা, দুশো কুড়ি টাকা করে বা দুশো পঞ্চাশ টাকা। কেটে নিলে একটু দামটা বেশি হয়, সব জায়গায় গোটা নিলে কম। আর কাতলার দামটা বেশি পড়ে সবাই জানেন। আর অবশ্যই এখানে কিন্তু মুড়ো সমেত নিতে হবে মাছ, এই হচ্ছে এনার সিস্টেম। সেই কারণে উনি আলাদা করে নাকি মুড়োও বিক্রি করেন না।
আচ্ছা ওকে ইয়ে দিয়ে দাও, মেথি শাক দিয়ে দাও। ভোলা, ভোলা কত করে?
আড়াইশো পঞ্চাশ টাকা।
আর এইগুলো
এগুলো একশো ষাট টাকা কিলো।
কি মাছ এগুলো?
আর মাছ আছে।
আর মাছ?
হ্যাঁ, ভালো আর মাছ আছে।
আর ট্যাংরা?
আর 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 ওই যে গান্ডু আর যে বড় বড় সেই আর মাছ।
থাক, আজকে নেওয়া হয়ে গেছে, পরে নেবো। তুমি এখানে রোজ বসো?
আমি রেগুলার।
তুমি সবজি বিক্রি করতে না?
সবজি বিক্রি সবজি আছে বাড়িতে আছে, এটা
ঠিক আছে, পুঁটি মাছগুলো ভালো হবে তো?
একদম, মাছ নিয়ে চিন্তা নেই।
তো বাজারপাতি কমপ্লিট, ঘরে চলে এসেছি। শীতকালের এটাই হচ্ছে ব্যাপার, বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, দেখে একদম মন ভরে যাচ্ছে। সবজি তো আগের দিন নিয়েছিলাম, আজকেও কিছু কিছু নিলাম। যাই হোক চলো বাড়িতে যাই, তারপরে অনেক রকমের মাছ নিয়েছি, দু চার রকমের। চলো বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি কি কি নিয়েছি। এই দেখো কি কি মাছ নিলাম। এই যে এখানে পাবদা মাছ নিয়েছি, আর এখানে একটু পুঁটি মাছ পেলাম, তো পুঁটি মাছ আর মরলা মাছ মিশিয়ে একটু নিয়ে নিলাম, বেশ ভালো লাগে। পেঁয়াজকালি নিয়েছি, একদিন আলু পেঁয়াজকালি দিয়ে ভাজা মানে চচ্চড়ি করা যাবে, বেশ ভালো লাগে খেতে। আর জ্যান্ত দেখছিলেই তোমরা যে জ্যান্ত ইয়ে পেয়েছি তেলাপিয়া মাছ, তো এখানে নিয়ে নিয়েছি, একদম জ্যান্ত ছিল। আর এখানে একটু ছেলের জন্য রুই মাছের পেটে নিয়েছে, আর একটু মাছের মাথা রয়েছে। তো মোটামুটি এই মাছ বাজার করলাম, এখন দু তিন দিন মতো সর্টেড, আর মাছের বাজারে যেতে হবে না। চলো এবার ছেলেকে নিয়ে আসি, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, ছেলেকে চট করে নিয়ে আসি, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি আবার। এই যে কুচোকে আনতে চলছি, একটা জিনিস দেখায়, এই যে জিনিসটা হচ্ছে এইটা, এই একটা গাছের পাতা নিয়ে যাচ্ছে, এটাতেই খুব খুশি হয়ে যাবে দেখে, হাতে ধরে নিয়ে নিয়ে আসবে। আর এই যে দেখুন যাওয়ার সময় সেই আবার এই যে কার্তিকগুলো বসানো রয়েছে, আগেও একদিন দেখিয়েছিলাম একটা ব্লগে। তো চলুন এই পাতাটা নিয়ে যাচ্ছি, এটা পেয়েই খুব খুশি হবে, এটা ধরে নাচতে নাচতে বাড়ি ফিরবে। এই হচ্ছে ব্যাপার। আজকে একটু দেরি হয়ে গেল বেচারাকে আনতে যেতে, পুজো দেওয়ার ছিল, স্নান করলাম, মাছ টাছগুলো ধুয়ে রেখে এলাম। চলুন তাড়াতাড়ি যাই। ছোটোবেলা যখন মা বা বাবা দেরি হতো স্কুল থেকে আমাকে নিয়ে আসতে, ভীষণ কান্না পেত, মনে হতো সবাই বাড়ি চলে যাচ্ছে, আমি আসতে পারলাম না। তো ওরও এরকম মনে হতেই পারে, সব বাচ্চাদেরই হয়তো হয়। চলো তাড়াতাড়ি যাই। কোন দেশের রেসিপি আমি ঠিক জানি না, চাউমিনের সাথে জল মিশিয়ে খেতে হয়। আপনারা জানেন এই রান্নাটা বা এই রেসিপিটার নাম? জানলে অবশ্যই জানাবেন। কোনটায়? হ্যাঁ একটু ধনে পাতা দিয়ে দাও, একটু ধনে পাতা দিলে ভালোই লাগবে।
এটা একটা মাছের রেসিপি, কি মাছ কেউ গেস করতে পারছো? এক্ষুনি কমেন্ট করো যদি গেস করতে পারো তো। খেতে বসে গেছি, এই যে মেথি শাক বেগুন দিয়ে হয়েছে আজকে। তারপরে এখানে এই পুঁটি মাছের একটা রেসিপি, এটা একটা শর্টস ভিডিওতে আমি অলরেডি দিয়েছি, দেখে নিও। আর এই যে ভাঙাচোরা শুক্তো, এটা মাছের মাথা দিয়ে সবজি দিয়ে হয়, খুব টেস্টি। আর পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপরে একটু ঘুমাতে হবে।
তো তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ব্লগটার এন্ড করা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। চলো সন্ধ্যাটা দিয়ে দিই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল আজকের জন্য, তাহলে আসি। সবাই খুব ভালো থেকো, আমিও ভীষণ ভালো থাকবো। Stay tune to my channel. Bye.